আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেলিগ্রামের নতুন একটা মাইনিং সাইট নিয়ে কথা বলবো, rocky rabbit. So rocky rabbit খুব শীঘ্রই 23 তারিখে আমাদেরকে পেমেন্ট করতে চলেছে। সো আমরা যারা নতুন রয়েছি কিভাবে রকি র্যাবিটে বেশি বেশি কয়েন ইনকাম করব এবং এখান থেকে ভালো একটা প্রফিট নিব, যারা নতুন রয়েছে তারা কিভাবে কাজ করব এ টু জেড বিস্তারিত জানতে পারবো। সো ভিডিওতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট গাইজ, প্রথমে চলে যাব আমরা rocky rabbit একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। সো rocky rabbit অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য এখান থেকে সরাসরি ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। সো ওখানে ক্লিক দিলে সরাসরি আমার টেলিগ্রাম চলে আসবেন। আর যদি সরাসরি আপনারা টেলিগ্রামে এসে সার্চ দেন Akash Unique Tech, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবে। সো এখান থেকে এই যে দেখতে পারেন পিন পোস্টে আপনি ক্লিক দিলে এই যে পোস্টে রয়েছে এখানে নিয়ে আসবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রকি র্যাবিটের লিঙ্কটি রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতেন স্টার্ট বাটনে আপনি একটা ক্লিক দিবেন। আচ্ছা, স্টার্ট বাটনের উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে আপনি গার্ল নাকি বয় সেটা সিলেক্ট করে দেবেন। সো আমি এটা দিয়ে দিলাম। দেন এটা আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। সো এরপরে আপনার স্টার্টে ক্লিক দেবেন। স্টার্টে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা কি পাবো 1 মিলিয়ন কয়েন দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে 1 মিলিয়ন কয়েন হচ্ছে যেটা, এটা কোর্সে একটা ক্লিক দেবো। এরপরে কি হবে, আমাদেরকে একটু ভালোভাবে অ্যাকাউন্ট করতে হবে বা আমাদেরকে একটু কয়েন বেশি বেশি আর্ন করতে হবে। সো আমাদের অ্যাকাউন্ট করা শেষ। এরপর আমরা বেশি বেশি কীভাবে কয়েন আর্ন করতে পারি, আপনি চাইলে এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে পারেন। আর এখান থেকে দেখতে পারবেন একটা অপশন রয়েছে লেভেল। সো লেভেলটি কিন্তু অটোমেটিক লেভেল আপ হয়ে যাবে, যত বেশি আপনি মাইনিং করবেন তত কিন্তু আপনার লেভেল আপটি হয়ে যাবে। এরপর রয়েছে এই যে দেখতে পাচ্ছেন কত কয়েন এখান থেকে 5000 বাই এখান থেকে দেখতে পাচ্ছেন যত ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন কয়েনগুলো শেষ হবে। এক কথায় এই যে মাইনিং সাইটটি রয়েছে সেটা হচ্ছে হামস্টার কমব্যাটের মতো, সেটা কপি করেছে আর কি। সো এখান থেকে যদি আমরা আরও দেখতে পাই, এখান থেকে আর্নের উপরে যদি একটা ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবো আমার এখান থেকে রয়েছে এখানে বিভিন্ন টাস্ক রয়েছে। এই যে টাস্ক দেখতে পাচ্ছেন, এখান থেকে এই টাস্কের প্রথমটার উপরে ক্লিক দিলে দেন এখান থেকে দেখতে পারবো এখান থেকে জয়েন টেলিগ্রামে। সো এখান থেকে আমরা টেলিগ্রাম তাদের চ্যানেলটিতে জয়েন হবো। সো সিম্পলি জয়েন বাটনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে জয়েন বাটন, সিম্পলি আমরা জয়েন বাটনে একটা ক্লিক দিলাম। সো ক্লিক দেওয়ার পরে এখানে আমরা ব্যাগে আসবো। সো সিম্পলি ব্যাগে আসলাম। সো ব্যাগে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, চেকে একটা ক্লিক দিতে হবে। সো চেকে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কয়েনটা আর্ন হয়ে গেছে। এইভাবে মূলত আপনাকে এই যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করতে হবে। সো এরপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও দেখতে হবে, ইনভাইট করতে হবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টাস্কগুলো রয়েছে, এক কথায় হামস্টার কমব্যাটের মতো সেম প্রসেস। সো এখান থেকে আরও রয়েছে, এখান থেকে যদি আমরা এখান থেকে আবার হোমে আসি, হোমে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে বুস্ট। বুস্টে যদি আমরা ক্লিক দিই তাহলে এখান থেকে বুস্টের উপরে যদি আমরা ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবো তিনটা করে আমাদেরকে কিছু পয়েন্ট দিয়ে দিবে। দেন এখান থেকে আমাদেরকে লেভেল আপ হয়ে যা করতে পারবো এখানে। দেন এখান থেকে পার হাওয়ার এগুলো বাড়াতে পারবো, যা কিনা আমাদের খুবই ট্যাপ ট্যাপ কাজে লাগবে। সেখান থেকে আরও রয়েছে, এই যে দেখতে পাবো আমরা হোমেতে ক্লিক দিয়ে দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ক্লিক দেবো স্পন্সর সিলেক্ট। সো এখান থেকে একটা ক্লিক দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে আমাদের যে কোনো একটা এক্সচেঞ্জার ব্যবহার করতে পারি, সোলানা, টোন, ওকে এক্স বা বিট, দেন এখান থেকে বাইন্যান্স। সো আমরা এখান থেকে বাইন্যান্স সিলেক্ট করে নেবো, যাতে কিনা যদি আপনি বাইন্যান্স সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে প্রফিট যে পার হাওয়ারটা রয়েছে সেটা একটু বাড়বে, বা আপনি অফলাইনে থাকলেও বাইন্যান্স থেকে কিছু বোনাস পাবেন। সেখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে আর কাজ করতে হবে, বেশি বেশি টোটাল কত আমরা কয়েন আর্ন করছি সেটা এখানে দেখতে পারবো। আর আমাদের মেন কাজ হচ্ছে প্রফিট পার হাওয়ার বাড়াতে হবে। সো প্রফিট পার হাওয়ার বাড়ানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আচ্ছা প্রফিট পার হাওয়ার বাড়ানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মাইনে একটা ক্লিক দিবেন। মাইনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে অপশনগুলো রয়েছে, এই যে কার্ডগুলো রয়েছে বা এগুলো আমাদের লেভেল আপ করতে হবে। সো সিম্পলি আমরা কী করবো, কার্ডের উপরে একটা ক্লিক দেবো, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন পে আপডেট, এখান থেকে একটা ক্লিক দেবো। সেখান থেকে ক্লিক দিয়ে দেখতে পারবো আমরা যদি হোমে আসি তাহলে দেখতে পারবো এখান থেকে প্রফিট পার আওয়ার এখান থেকে 600 বেড়ে গেছে। সো আমরা এখান থেকে আবার আসলাম, পুনরায় এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফিট পার আওয়ারগুলো, এগুলো আপনাকে আপডেট করতে হবে বা লেভেল আপ করতে হবে। যত বেশি আপডেট লেভেল আপ করবেন তত বেশি আপনাকে এই অফলাইনে ইনকাম হবে। সো এটাই ছিল। আরও কিছু রয়েছে আপনাকে ডেইলি কম্বো, এগুলো কিন্তু আপনারা যদি কমপ্লিট করতে চান তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে চেক দিবেন, সরাসরি আমার টেলিগ্রাম মাস্ট বি জয়েন হবেন। সেক্ষেত্রে কিন্তু এই কম্বোগুলো আর ডেইলি যে কম্বো এগুলো পেয়ে যাবেন বা সকল আপডেট আমার টেলিগ্রাম পেয়ে যাবেন। তো সিম্পল এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অপশনে যদি আমরা ক্লিক দিই তাহলে এখান থেকে আরও কিছু রয়েছে, এই যে ডেইলি যেগুলো রয়েছে এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করে নিতে হবে। এগুলো যত বেশি লেভেল আপ করবেন তত বেশি কিন্তু আপনার প্রফিট পার আওয়ার বাড়বে। আচ্ছা এখান থেকে অনেকেরই প্রশ্ন থাকতে পারে আমাদের তো কয়েন শেষ হয়ে যাবে, তারপর আমরা কীভাবে বাড়াবো। কয়েন শেষ হলে একটু আপনার মাইনিং করবেন, তারপরে কিন্তু আবারও কিন্তু আপনার এখান থেকে আপডেট করে নিতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে এটা হচ্ছে ডেইলি যে কম্বোর বা চিপারের ইয়ে অপশন, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 2 মিলিয়ন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনাকে মিলাতে হবে। এগুলো কীভাবে মিলাবেন তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলো দেওয়া থাকবে। আপনি জাস্ট কোনটা কত নাম্বার হবে সেটার উপর ট্যাপ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সে কয় নাম্বারে নিয়ে যাবেন, ঠিক আছে, সরানোড়া করবেন এভাবে ট্যাপ দিয়ে ধরে, তাহলে কিন্তু এটা মিলে যাবে। আর এখান থেকে আপনি ফুললি যদি মিলাতে পারেন এই 12টা, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে এই যে মিলিয়ন মিলিয়ন কয়েনটি রয়েছে সেটা আর্ন করতে পারবেন। আচ্ছা এরপর আমাদের যে কাজটা যে ব্যাটেল যদি আমরা ক্লিক দিই এখানে বিভিন্ন রকম কামিং সুন দেখাইতেছে, মানে আরও কিছু নতুন আপডেট চলে আসবে যা কিনা এখনও রেডি হয় না, তাদের অনেক কিছু টাস্ক রয়েছে সেগুলো আমাদের মানে আপডেট দেয় নাই, তারা দিবে ইতিমধ্যে। সেখান থেকে এয়ারড্রপে যদি আমরা ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবো এই যে উপরে মূলত তাদেরকে দেখতে পাচ্ছেন আরও কিছু তিনটা কিন্তু তাদের এইখানে কম্বিনেশনও রয়েছে, মানে তাদের যেগুলো নিয়ম নীতি সেগুলো আর তিনটা ফ্লাপ হয় নাই, তাদের এই যে এয়ারড্রপটি দিবে সেটা কিন্তু খুব শীঘ্রই দিতে চলেছে। এর ভিতরে কিন্তু আপনাদের এই সকল কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ লিস্টিং ইতিমধ্যে কিন্তু 23 তারিখে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তারা এক্সচেঞ্জ বা লিস্টিং করে দেবে, দেন আমরা কিন্তু সেল দিয়ে টাকা নিতে পারবো। এই এয়ারড্রপও আমাদেরকে দিয়ে দিবে খুব শীঘ্রই। তার মাঝে কিন্তু আপনারা যেই ব্যাটেলে যদি ক্লিক দেয় এখানে কিছু গেমস নিয়ে আসবে। সো এরপর আমরা কী করবো, এখান থেকে টোন যে ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে সেটা কানেক্ট করতে হবে। সো এখানে ক্লিক দিয়ে আমাদের টোন যে ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে সেটা কানেক্ট করতে হবে। সো এখান থেকে যে কাজটি করব, এই যে কানেক্টে একটা ক্লিক, কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আবার পুনরায় ক্লিক দিবেন, তারপরে আপনাদের কাছে এরকম অপশন চলে আসবে। আচ্ছা, এখান থেকে আপনার কোন ওয়ালেটগুলো অ্যাড করবেন। সো আপনার কাছে যদি যে কোনো ওয়ালেট এখান থেকে ক্রিয়েট করা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। আমাদের কাছে বেশিরভাগই রয়েছে টন কিপার। সো আমরা টন কিপার উপরে একটা ক্লিক দেবো। সিম্পল টন কিপার উপরে ক্লিক দিলে আমাদেরকে নিয়ে যাবে আমাদের টোন ওয়ালেট অ্যাড্রেসে, ঠিক আছে। সো টন কিপারে নিয়ে যাবে। আচ্ছা, টন কিপারে আনার পরে কিন্তু আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে কানেক্টে ক্লিক দেবো, দেন আমাদের টন কিপার যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা দিয়ে দেবো। সো পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডান। এরপরে আমাদেরকে নিয়ে যাবে সরাসরি এখানে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে যে অ্যাড্রেসটি অ্যাড করার কথা ছিল সেটা আমাদের টোন ওয়ালেট অ্যাড্রেসটি অ্যাড হয়ে গেছে। এবার জানবো rocky rabbit যে মাইনিং সাইটটি রয়েছে বা rocky rabbit টোকেনটি কবে লিস্টিং হবে বা কবে আমাদেরকে পেমেন্ট করবে, এটা জানার জন্য আমরা সার্চ বারে আসলাম। দেন এখান থেকে আমরা লিখে দেবো রকি। এখানে rocky rabbit লিখে দেওয়ার পর তাদের চ্যানেলে আমরা জয়েন হয়েছি।
Rabbit.
সো এখান থেকে দেখতে পারবো এই যে অপশনটিতে আমরা রকি র্যাবিটের যে ব্রেকিং নিউজটি রয়েছে বা বিগ নিউজটি রয়েছে সেটা জানবো। আর রকি র্যাবিটের যে টোকেনের নাম হবে RBTC। And এখান থেকে দেখতে পাচ্ছেন মানে সেপ্টেম্বরের 23 তারিখে আমাদের এই টোকেনটি মানে আপনারা দেখতে পাচ্ছেন লিস্টিং হবে। দেন এটা আমাকে এয়ারড্রপটি দিবে। সো আমরা যখন এয়ারড্রপটি দিবে তখন আমরা কি করব, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা বিকাশ নগদের টাকা নিতে পারবো বা ডলারটি নিতে পারবো। আর এই ছিল একটা কমপ্লিট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট শেয়ার করা হয়। সো এভরিওয়ান, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।